নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি mohun bagan এর কথা। তো সামনের মরশুমে চ্যাম্পিয়ন লিগ টু আর আইএসএলেই বেশি করে ফোকাস করতে চাইছে mohun bagan। সেখান থেকে তারা ডুরান্ড কাপ ও সুপার কাপে রিজার্ভ দল খেলানোর কথা ভাবছে। কিন্তু যেহেতু প্রতিবার ড্রয়ে mohun bagan ও ইস্টবেঙ্গলকে একই গ্রুপে রাখা হয়, তাই তারা বাধ্য হবে সিনিয়র টিমকে খেলাতে। সেই জন্য mohun bagan বিভিন্ন টুর্নামেন্টের আয়োজকদের কাছে অ্যাপিল করবে যাতে গ্রুপ পর্যায়ে mohun bagan ও ইস্টবেঙ্গলকে একই সাথে রাখা না হয় এবং তারা ওই সমস্ত টুর্নামেন্টগুলোতে রিজার্ভ টিম খেলাতে পারে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য পাওয়াই mohun bagan এর এখন প্রধান লক্ষ্য। সেখান থেকে পরের মরশুমে কোচকে থাকবেন এই নিয়ে কিন্তু আঠাশে মে একটা মিটিং হবে। সেখান থেকে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে যে হাবাসি কোচ থাকছে না নতুন কোচ আসছে। একবার কোচ নিয়ে সিদ্ধান্ত হয়ে গেলে তারপর তারা দল বদলের বাজারে প্লেয়ার তুলবে। mohun bagan টিম মোটামুটি সেটেলড, বেশি চেঞ্জ কিন্তু হবে না, দু একটা ইনক্লুশন খালি হবে। এরপর আসি ট্রান্সফার আপডেটে। প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো কেরালা ব্লাস্টার্স কিন্তু সুইডেনের জাতীয় দলের ফুটবলার চৌত্রিশ বছর বয়সী ম্যাগনাস এরিকসনকে সাইন করাতে আগ্রহী। এই এরিকসন দু হাজার একুশ সালে সুইডেনের ফুটবল লিগের সেরা মিডফিল্ডার, সেরা প্লেয়ার এবং সব থেকে বেশি গোলের পাস বাড়ানো ফুটবলার হওয়ার সম্মান পেয়েছিল। দু হাজার চোদ্দো সালে সে ছিল টপ স্কোরার। দুর্দান্ত কিন্তু এই প্লেয়ারটা। যদি সে তার ফর্মের ধারে কাছে থাকে তবে কিন্তু আইএসএল এ আগুন লাগিয়ে দেবে। যাই হোক, এরপর আসি ইস্টবেঙ্গলের কথা। তো তোমাদের কালকের ভিডিওতে যেমন জানিয়েছিলাম, ডিয়ামান্টাকোস ইস্টবেঙ্গলে প্রি কন্ট্রাক্ট সাইন করে দিয়েছে, শুধু তার মেডিকেল বাকি ছিল। তো কালকের পাওয়া খবর অনুযায়ী ডিয়ামান্টাকোসের মেডিকেল হয়ে গেছে এবং রিপোর্ট ভালোই এসেছে, যার জেরে গ্রিক ফরওয়ার্ড ডিমিট্রি ডিয়ামান্টাকোস আগামী দু বছরের জন্য ইস্টবেঙ্গলে আসতে চলেছে। ইস্টবেঙ্গলের ইতিহাসে সর্বকালীন রেকর্ড স্যালারির বিনিময়ে ডিয়ামান্টাকোস আসছে। প্রায় চার কোটির একটা স্যালারির বিনিময়ে ইস্টবেঙ্গলে আসতে সম্মত হয়েছে সে। এটা কিন্তু এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলের দেওয়া সব থেকে বড় আর্থিক চুক্তি। এরপর আসি আপুইয়ার কথা। তো এশিয়ান প্রতিযোগিতায় ইস্টবেঙ্গলের যে সোনালী ইতিহাস রয়েছে তার কথা মাথায় রেখে দল গঠনে কোনো রকম ঢিলেমি দিতে চাইছে না কর্তারা। সেখান থেকে শোনা যাচ্ছে আপুইয়াকে east bengal প্রায় কনফার্ম করে নিয়েছে। ইস্টবেঙ্গলের তরফ থেকে আপুইয়াকে তিন বছরের একটা চুক্তি পাঠানো হয়েছিল, তাতে আপুইয়ার তরফ থেকে চার বছরের চুক্তি ডিমান্ড করা হয়। তবে এই মুহূর্তে যতটুকু খবর, আপুইয়াকে সাইন করানোর জন্য রাজি করিয়ে ফেলেছে কিন্তু east bengal. East bengal Mumbai city এফসিকে ট্রান্সফার ফি বা রিলিজ ক্লজ যেটাই দরকার হোক না কেন সেটা কিন্তু দিতে প্রস্তুত হয়ে গেছে এবং শোনা যাচ্ছে প্রায় তিন কোটি টাকার একটা স্যালারির বিনিময়ে ইস্টবেঙ্গলে আসতে রাজি হয়েছে আপুইয়া। আপুইয়ার ডিলটা এখন তিন বছরের হবে না চার বছরের হবে সেটা কিন্তু জানা সম্ভব হয়নি। তবে আপুইয়ার ডিলটা ক্র্যাক করতে east bengal কিন্তু বদ্ধপরিকর। আপুইয়ার ডিলটায় যার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সে হচ্ছে প্লেয়ারটার এজেন্ট টিআরপি স্পোর্টস। এই টিআরপি স্পোর্টসের প্রচুর প্লেয়ার কিন্তু ইস্ট বেঙ্গলে খেলছে, সেখান থেকে একটা পার্সোনাল সম্পর্কের ওপর ভিত্তি করে কিন্তু এই ডিলটা হচ্ছে। তো যদি না কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু আগামী মরশুমে as per my sources East Bengal কিন্তু আপুইয়াকে একদম পাকা করতে চলেছে। প্লেয়ারটার ইউনিভার্সিটি এক্সাম শেষ হলে তো খবর কিন্তু আরও বেরিয়ে আসবে। আপাতত যা খবর তাতে কিন্তু আপুইয়া ইস্ট বেঙ্গলেই আসতে চলেছে। এরপর বলি ইস্ট বেঙ্গলের ডিফেন্সে যে নতুন প্লেয়ারটার লিঙ্ক আপ হয়েছে তার কথা, সে হচ্ছে নাওরেম রোশন সিং। আমরা সবাই নাওরেম রোশন সিংকে বেঙ্গালুরুতে সাইড ব্যাক পজিশনে খেলতে দেখেছি। এই নাওরেম রোশন সিং কিন্তু ভারতীয় দলেও বেশ কিছু ম্যাচ খেলেছে। এর আগের ভিডিওগুলোয় আমি যেমন তোমাদের বলেছিলাম east bengal ফার্স্ট ইলেভেনে রাখতে পারবে এরকম প্লেয়ার খুঁজছে, তো এই নাওরেম রোশন সিং কিন্তু এরকমই প্লেয়ার যাকে আরামসে east bengal প্রথম একাদশে খেলাতে পারবে। মূলত লেফট ব্যাকে খেলা পঁচিশ বছর বয়সী এই প্লেয়ারটার দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে বেঙ্গালুরুর সঙ্গে এবং মার্কেট ভ্যালু যার দু কোটি টাকা। কিন্তু east bengal মনে করছে এই প্লেয়ারটাকে আরামসে east bengal পেয়ে যাবে, তাকে পাওয়াটা কিন্তু টাফ হবে না, কারণ রোশানও বেঙ্গালুরু ছাড়তে চাইছে, সেখান থেকে সে আবার কার্লেসের আন্ডারে খেলতে চায়। তো east bengal কিন্তু এই ডিলটাও পাকা করে নেবে আশা করাই যায়। এরপর আসি সোসাইরাম রবিন সিং এর কথায়। তো এই সোসাইরাম রবিন সিং কিন্তু একটা মাল্টি ইয়ার ডিলে মোহামেডান এসসিতে সাইন করতে চলেছে। তো এই গেল ট্রান্সফার নিউজে east bengal এবং অন্যান্য টিমের কথা। east bengal সম্ভবত কুড়ি থেকে পঁচিশ জুনের মধ্যে একটা দু সপ্তাহের প্রি সিজন ট্রেনিং ক্যাম্প করবে গোয়াতে। তো ততদিনে কিন্তু দল গঠন সম্পূর্ণ করে দেবে east bengal, আশা করাই যায়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।